ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে আর একটি নতুন ছড়া নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে শুরু করি। আকাশ জুড়ে মেঘ করেছে, সূর্যি গেছে পাঠে, খুকু গেছে জল আনতে পদ্মা দিঘির ঘাটে। পদ্মা দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দোলছে কুকুর গোছা ভরা চুল। ছোট্ট বন্ধুরা, তোমাদের আর একটি ছড়া শোনাবো, চলো তাহলে শুরু করি। বাবুই পাখিরে ডাকিয়া বলেছে চোরাই, কুড়ে ঘরে থেকে করো শিল্পীর বড়াই, আমি তাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোজ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই কষ্ট পাই, তবুও থাকি নিজেরও বাসায়, কাঁচা হোক পাকা হোক পরেরও বাসা, নিজ হাতে গড়া আমার কাঁচা ঘর খাসা। ছোট্ট বন্ধুরা, আমার ছড়া যদি ভালো লাগে তাহলে তোমরা শিখে নিয়ে। আল্লাহ হাফেজ।